সারা দেশের ন্যায় যশোর মনিরামপুরেও মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে পৌর শহরের মনিরামপুর প্রভাতী বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টিকাদান ক্যাম্পেইন কার্যক্রম উদ্বোধনের আয়োজন করা হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ফয়েজ আহমেদের ফয়সালের সভাপতিত্বে প্রভাতী বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জি মাকসুদুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না। এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মনিরামপুর থানার অফিসার ইনচার্জ বাবলুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জিল্লুর রশিদ, উপজেলা শিক্ষা অফিসার আবু মোতালেব আলম, মনিরামপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহ, একাডেমির সুপারভাইজার মাসুদ হোসেন প্রমুখ। মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ফয়েজ আহমেদ ফয়সাল জানান, অত্র উপজেলার মাসব্যাপী 9 মাস বয়স থেকে 15 বছর পর্যন্ত, অর্থাৎ শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত 1,15,290 জনকে টাইফয়েড টিকা দেওয়া হবে।
জি, আজকে সারা বাংলাদেশের মতো মনিরামপুরেও মাসব্যাপী টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। আমরা প্রভাতী বিদ্যাপীঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় মনিরামপুর থেকে আজকে আমাদের কার্যক্রম আমাদের ইউএনও মহোদয়, ওসি মহোদয় এবং আমাদের মাধ্যমিক ও প্রাথমিক শিক্ষা অফিসারের উপস্থিতিতে আমরা আমাদের এই কর্মসূচির উদ্বোধন করলাম। তো আমাদের এখানে মনিরামপুরে এই মাসব্যাপী যে টাইফয়েড টিকাদান কর্মসূচি, এতে 1,15,290 জন শিশুকে আমরা টিকাদান করব এবং এর জন্য প্রয়োজনীয় রেজিস্ট্রেশন আমাদের সম্পন্ন হয়েছে এবং সামনে রেজিস্ট্রেশন কার্যক্রম মাসব্যাপী চলবে, সাইড বাই সাইড টিকাদানও চলবে। প্রথম পর্যায়ে আমাদের 18টি কর্মদিবসে এই কাজটি হবে। প্রথম পর্যায়ে আমরা স্কুল কার্যক্রমগুলো চালাচ্ছি। এতে মানে 10 দিন আমরা স্কুল কার্যক্রম চালাবো। এই স্কুল কার্যক্রম সমস্ত স্কুল, মাদ্রাসা, প্রাইমারি এবং সেকেন্ডারি সমস্ত স্কুলে আমাদের 9 মাস থেকে 15 বছর বয়সী কমিউনিটিতে এবং স্কুল পর্যায়ে আমরা একদম শিশু শ্রেণী প্লে থেকে আরম্ভ করে আমরা ক্লাস 9 পর্যন্ত সমস্ত বাচ্চাদেরকে, ছেলে মেয়ে উভয়কে আমরা এই টিকাদানের আওতায় আনছি।
যদি কেউ রেজিস্ট্রেশন না করতে পারে, সেক্ষেত্রে